Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Espionage. এর বাংলা অর্থগুলি হচ্ছে গুপ্তচর বৃত্তি, চারণ, গোপন নজরদারি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The spy was arrested for engaging in espionage activities against the government. আমি আবারও বলছি, The spy was arrested for engaging in espionage activities against the government. এর বাংলা অর্থটি হচ্ছে গুপ্তচরটিকে সরকারের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির কাজে জড়িত থাকার জন্য গ্রেফতার করা হয়েছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Espionage plays a significant role in international politics. আমি আবারও বলছি, Espionage plays a significant role in international politics. এর বাংলা অর্থটি হচ্ছে গুপ্তচর বৃত্তি আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ।